আজ আপনাদের সঙ্গে আমার খুবই পছন্দের একটি শাক কলমি শাকের রেসিপিটি শেয়ার করব। মানে আমি এই এই শাকটি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুচি করে কেটে নিতে হবে। তারপরে এভাবে একটি কড়াইতে বা প্যানে এভাবে ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দেওয়ার পরে এর পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এটাকে চারপাশ থেকে উঠিয়ে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দেব। মাঝখানটাকে ফাঁকা করে দেওয়ার কারণ হলো আমি এখন শাকটাকে তেলে দেব, সেজন্য মাঝখানটাকে আমি একটু ফাঁকা করে নিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। মানে শাকের জন্য যে পরিমাণ তেল লাগবে সে পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু ভালোভাবে তেলে ভেজে নেব, কারণ চিংড়ি মাছটার ভাজলে যে ফ্লেভারটা বের হয় সেই ফ্লেভারটা শাকের মধ্যে যখন যায় তখন শাকটা খেতে ভীষণই ভালো লাগে। তাই চিংড়ি মাছটাকে অবশ্যই প্রথমে একটু তেলে ভেজে নিতে হবে, সাথে একটু লবণ এবং হলুদ দিয়ে। চিংড়ি মাছটা যখন ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি এর সঙ্গে অ্যাড করে দেব কেটে কুচি করে কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যে কোনো শাকে রসুনটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন এই পেঁয়াজ চিংড়ি মাছের সঙ্গে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটাকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। আমি ওয়েট করছি চিংড়ি মাছটা এবং কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একটু লাল লাল হয়ে আসা অবধি। যে কোনো রকম শাকের মধ্যে কলমি শাকটা আমার ভীষণই প্রিয়, কারণ কলমি শাকের যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। কলমি শাকটা সাধারণত পুকুরের চারপাশে বা জমির চারপাশে হয়ে থাকে, যেটা দেখতেও খুব সুন্দর লাগে এবং এটা খেতেও ভীষণ ভালো লাগে আমার কাছে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার তো ভীষণ পছন্দ কলমি শাক, তাই কলমি শাক যখনই আমি বাসায় নিয়ে আসে আমি সেদিনই সেটা রান্না করে ফেলি এবং অবশ্যই চিংড়ি মাছ দিয়েই রান্না করি, কারণ কলমি শাকটা চিংড়ি মাছ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এখন পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছ এবং কাঁচামরিচটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি শাকগুলোকে তার এগুলোর সঙ্গে মিশিয়ে নেব এবং একটু ভাজা ভাজা করে নেব। শাকটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে ফেলব এবং পরিবেশন করে নেব। আপনারা অলরেডি হয়তো দেখতেই পেয়েছেন আমি এটা কত সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি এবং পরিবেশন করে নিয়েছি। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।